করেছে। এবার হ্যালো হ্যালো, আমি অনুরোধ করছি শ্রীনদী ফুটবল রাইডার্স, আপনারা অবিলম্বে মাঠে প্রবেশ করুন। ফুটবল একাদশ তারা মাঠে প্রবেশ করেছে।
পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশের প্লেয়ার ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে।
আমরা আমরা ভলান্টিয়ার, এই ভলান্টিয়ার, এই তোমরা একটু বাইরে যাও, মোবাইল নিয়ে যারা আছেন বাইরে যান।
কামিজ কামিজ কামিজ।
ভলান্টিয়াররা দ্রুত মাঠের বাইরে পাঠান এদেরকে। ভাই, আপনারা শুধুমাত্র দু একজন মিডিয়া যারা লাইভ করবেন তারা ছাড়া বাকি ম্যানেজমেন্ট শ্রীনদীকে মাঠে নামান।
পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশের প্লেয়াররা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে এবং ওয়ার্ম আপ করছে।
হয়ে যাক শ্রীনদী পশ্চিম শ্রীনদী ফুটবল রাইডার্সের জন্য। শ্রীনদী এই মাত্র মাঠে প্রবেশ করলেন, শ্রীনদী মাঠে প্রবেশ করছেন। বাংলাদেশের প্লিজ আপনারা দ্রুত খেলা শুরু করুন। আমি অনুরোধ করছি, দুটো দলকে মাঠে প্রবেশ করেছে, এখন খেলা শুরু করুন। ভাই, দুটো দল মাঝখানে চলে যান। কোনো অকারেন্স আপনারা ঘটানোর চেষ্টা করেন তাহলে পুলিশ কিন্তু সোজা আপনাদেরকে থানায় ধরে নিয়ে যাবে। অতএব খেলার মাঠে যাই হবে আমাদের রেফারি এবং আয়োজক কমিটি বুঝবে। বাইরে থেকে কোনো দর্শক মাঠের ভেতরে প্রবেশ করার বিন্দু মাত্র চেষ্টা করবেন না, এটা আপনাদের হুঁশিয়ারি করে দিলাম।
আর সেমিফাইনাল এটা লাগে বসে বাজু নিয়ে লাগে।
দর্শক, শিরখাড়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ অল্প কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে। তবে বিশেষ করে যারা দর্শক বন্ধুরা আছেন, খেলা আপনাদের সুন্দরভাবে উপভোগ করবেন, খেলা উপভোগ করবেন এবং সাথে সাথে খেলোয়াড়দের উৎসাহ দিবেন।
ফরমেশন ভুল করার কারণে হারছো, তুই কেন ফোর থ্রি খেলে নিলা?
কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না।
সাগরে ভাসে গেছিস তোরা।
সময়টা কিন্তু অনেক ছোট, সুতরাং নির্ধারিত সময়ের মধ্যে যদি খেলা ওই ড্র থাকে তাহলে ট্রাইব্রেকার অনুষ্ঠিত হবে। সুতরাং আমাদেরকে উচিত হবে দ্রুত খেলা শুরু করার জন্য। ভাই, ওই সাউন্ডটা বন্ধ করতে হবে, ওখানে কোনো মুরব্বী ওই বাঁশি যদি বাজে রেফারির বাঁশি শোনা যাবে না। ভাই, আয়োজক কমিটির কেউ ওই ছেলেদের কাছ থেকে বাঁশি বাজাতে নিষেধ করেন। ভাই, ওই বাঁশি বাজাতে নিষেধ করেন। ভাই, ওই বাঁশি বাজলে পরে রেফারি বাঁশি শোনা যাবে না। ওই বাঁশি বাজলে রেফারি বাঁশি শোনা যাবে না। ভাই, ওই ছেলেদেরকে বারণ করেন না কেন আপনারা?
আনন্দ করতে হবে।
যখন গোল হবে তখন গোল বাজাবেন, তখন বাঁশি বাঁশি শোনা যাবে না। এটা কোনো স্টেডিয়ামের গ্যালারি না যে গ্যালারিতে চিল্লাবেন, মাঠের মধ্যে চিল্লানি যাবে না। মাঠের সাথে সাথে দর্শক। সুতরাং আমরা যদি সুন্দর খেলা উপভোগ করতে চাই, আমাদের সকলকে একে অপরের যে দলে রয়েছে পাঁচজন বিদেশি খেলোয়াড়, আমরা দেখতে পাচ্ছি দুমাকুকে।
মাঝমাঠ থেকে ফ্রি কিক লাভ করেছেন শ্রীনদী ফুটবল রাইডার্স। কিছুটা আনহ্যাপি শেখ কামানা, কেননা আনএক্সপেক্টেড একটা ফাউল যেটা তিনি মানতে পারছেন না। মধ্যমাঠ থেকে আরো একবার শ্রীনদী ফুটবল রাইডার্স অনুকূলে ফ্রি কিক। বাইন নাকি মনা শট নেবেন? মনা, গোলকিপার কাবে, বুদ্ধিমান ইন্টেলিজেন্ট বয়, ওই সাতক্ষীরার এক্সপ্রেস। গতকাল বরিশাল স্টেডিয়ামে ওই সাতক্ষীরা ভার্সেস বাগেরহাটের মধ্যকার জাতীয় চ্যাম্পিয়নশিপ ম্যাচে বারো বারো চব্বিশটা টাইব্রেকার হয়েছিল। সেই চব্বিশটা টাইব্রেকারের মধ্যে বারোটা শটের মধ্যে ছটা শট থামিয়ে দিয়েছিলেন এই কাবিজ, তারপরেও পরাজিত হয়েছিল তার দল। সেই গোলকিপার কাবিজুর রহমান কাবিজ আজকে ওই পশ্চিম বাহাদুরপুরের তিন কাঠিকে পাহারা দিচ্ছেন। ফাউল ফ্রি কিক তপু তপাদার, শেখ কামালা প্যাট্রিক বাম প্রান্ত দিয়ে পশ্চিম বাহাদুরপুর আক্রমণে হাসান ভিয়া সবচেয়ে সুপারম্যান। ইয়েস, ফাউল। পেছন থেকে পারফেক্ট একটা ডিসিশন লিমন মাহমুদ জাহিদের। এই মুহূর্তে বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছেন। Just rightful place for Paschim Bahadurpur. Lovely attitude, attacking to free kick, dangerous zone taking. This is the chance, an excellent chance, and shoot back into goals. Shot কে নেবেন হাসান ভিয়া নাকি ভালো জায়গা থেকে অনবদ্য একটা চান্স।
চমৎকার নিয়েছিলেন বলতে হবে। জাস্ট because offer ওই ক্রস বারের উপর দিয়ে গোল লাইনে বাইরে। প্রথমার্ধে খেলা চলমান, ম্যাচের ফলাফল শূন্য শূন্য। শামচি, শামচি থেকে এনামুল, এনামুল থেকে শেখ কামারার ভুল পাস, জিয়া ছুটছেন এই মুহূর্তে শ্রীনদী রাইডার্স। জিয়াদের লাভলি ক্রস বানিয়েছেন বুলটিনকে, চমৎকার প্লেসম্যান, ভালো কন্ট্রোল, বলছেন একাই একশো। হাসান ভুইয়া পারফেক্ট জায়গায়, এনামুল কি বল পাবেন? পেলেন না। এনামুল লুক লাইক রকেট গতিতে ছুটেছিলেন, ভাগ্য বিধাতা সয়নি, জাস্ট বি আউট ফার, ওই তার থেকেই বলটা কিছুটা গতি হয়ে যায়, বল চলে যায় গোল লাইনে বাইরে। Shirkhana news twenty four live broadcast এবং Babul Hussain Facebook I D live broadcast করছে। এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য যারা এসেছেন, আমি তাদেরকে স্যালুট জানাই। সোহাগ বাম প্রান্ত দিয়ে দিমাকু, সোহাগ এই মুহূর্তে জিহাদ, শ্রীনদী Riders, Sohag perfect place, Sohag, Sohag, yes, goal kick এই মুহূর্তে। মেহেদি সোহাগ কিন্তু অনেক সুযোগ তৈরি করেছিল, বাট শট নিতে ব্যর্থ হয়েছে। দিমাকু গোলকিপার কাবিস, পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশ, শামচি বৈঠেন, এনামুল, এই মুহূর্তে সোয়েব, মোনা, আবারও সোহাগ,
নিগ্রো নিগ্রো পিটা পিটি
মেহেদি, কন্ট্রোল জিহাদি, chance,
এনামুল ভাই লাগতেছিল। মাহবুল মাহবুলের বড় ভাই,
another chance,
মাহবুলের বড় ভাই তিন যায় যায় এক লাখ।
Lovely control Shamsi, বাম প্রান্ত দিয়ে কাউন্টার অ্যাটাকে পশ্চিম বাহাদুরপুর, এই মুহূর্তে প্যাট্রিক, লেফট উইংয়ে আক্রমণ, মুজিব, ছন্দময় ডিফেন্স, আবারও বল পেয়েছেন মোনা, ব্যাকপাস করে দিয়েছেন জার্সি নাম্বার ফোর, ওই শ্রীনদীর খেলোয়াড় ছিলেন রনি। আবারও শোয়েব, শোয়েব থেকে বল পেয়েছেন জিহাদ, জিহাদ ঢুকছেন ক্ষিপ্র গতিতে, জিহাদ শ্রীনদী মেহেদি ছিলেন আর তাকে থামিয়ে দিলেন মেহেদি।
বেশি নাম কলম কলমের পোলারে নামান যাবে।
কর্নার কিক লাভ করেছেন শ্রীনদী ফুটবল শ্রীনদী ফুটবল রাইডার্স শূন্য, পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশ শূন্য। প্রথমার্ধে খেলা চলমান। দর্শক দেখে মাঝে মধ্যে মেয়েদি ওই পল্লবী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনের একেবারে তিন নম্বর তলার উপরে দর্শক। এই মুহূর্তে কর্নার কিক, ভালো একটা অপরচুনিটি ওই শ্রীনদী ফুটবল রাইডার্সের জন্য। মাসুদ ভাই, আপনাদের পরের খেলা কত তারিখ একটু বলে যাবেন, আমি বলে দেব।
উনি হলো একটা বাসাল বুঝছো।
মজিলা ছিলেন গোলকিপার কাবিজ, মধ্যমাঠে এই মুহূর্তে প্যাট্রিক, পশ্চিম বাহাদুরপুর, এনামুল, এনামুল বাম প্রান্ত দিয়ে আক্রমণ, এনামুল প্যাট্রিক, শেখ কামারা, মজি একেবারেই বিকোয়াইট। আবারও সুহাগ, তপু তাপাদার, শামসি। পরের ম্যাচটা কত তারিখে হবে? এই মুহূর্তে বুটিন, আবারও দিমাকু, দিমাকু থেকে Patrick, Patrick what is skill, মধ্যমাঠে look like super football, Patrick you are beauty.
পেটে দেয় নাম করে
আগামী চার তারিখ রোজ মঙ্গলবার এই টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল হবে। মধ্যমাঠে পুটিন, পুটিন থেকে জিহাদ, আক্রমণে শ্রীনদী, ফুল পাস। তবে আমি অবাক হচ্ছি মেবি, বলা চলে শ্রীনদী ফুটবল রাইডার্সে মাত্র দুজন বিদেশি খেলোয়াড়, বাট দেশীয় খেলোয়াড়রা অসাধারণ খেলছেন। প্রকান্তরে পশ্চিম বাহাদুরপুরে পাঁচজন বিদেশি খেলোয়াড় অনেক ভালো খেলছে। এবং মোনা, মোনাকে ওখানে তিমাকু রয়েছে, তিমাকু, তিমাকু সুপার হিরো, একদমই silent killer. Shot, jersey number six সব শট নিয়েছিলেন।
না দেই গোল দেবে
প্রথমার্ধে খেলা চলমান।
ওকে এটা ভালো তো
শেখ কামারা এক্সেলেন্ট মিডফিল্ডার, বল পাস রেখার বাইরে।
নাই এমনি এদের খেলা তো সব ভালো না। এই তো মজা হইছে, একটা গোল হইবে দেখবি খেলা হইবে জমছে জমছে।
এই মুহূর্তে থ্রোয়িং পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশের অনুকূলে। এনামুল, শেখ কামারা, হাসান ভিয়া, আবারও আমরা দেখতে পাচ্ছি জিয়াদকে, জানি না কেন তিনি পড়ে আছেন।
এবার এ তুই কই বইছস? না ভালো আমি পারছন নাই এদিকে আশেপাশে
শ্রীনদী ফুটবল রাইডার্সের খেলোয়াড়, আবার মনে হয় কিছুটা সেন্স লাইন হয়েছে কিছুটা। ও no problem, carry on, thank you so much.
Match official referee Rimon Mahmud Zahid আজকে শক্ত হাতে অভিজ্ঞতার প্রমাণটা দিচ্ছেন এই জাতীয় রেফারি রিমন মাহমুদ জাহিদ। লাভলি একটা ম্যাচ, কোয়ার্টার ফাইনালের সেকেন্ড ম্যাচ জমজমাট হচ্ছে ম্যাচ। আজকে ম্যাচটা দর্শকরা মনে রাখবেন, কোয়ার্টার ফাইনালে সেরা সেরা ম্যাচ হচ্ছে। ফেয়ার প্লে পাবেন অবশ্য পশ্চিম বাহাদুরপুর ফুটবল একাদশের অনুকূলে। Patrick, jersey number nine, Patrick. পাঁচজন বিদেশি খেলোয়াড় পশ্চিম বাহাদুরপুরে। Patrick Hossain, ও ক্রসবারের উপর গোল লাইনের বাইরে, just little fun. Goalkeeper Milon Kashem দেখতে খুবই শর্টকাট হলেও বাট খুবই চমৎকার তার ওই নৈপুণ্য প্রদান করছেন আজকে। আমি ধন্যবাদ দিচ্ছি এই টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচে ধারাভাষ্য দিয়েছে আমার শ্রদ্ধাভাজন টিটু ভাই। টিটু ভাইকে অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত ক্রীড়াপ্রেমিক মানুষ। This is the first time that that is the place to uses of commentary about football. I the number six, Chef, কষ্ট হতে পারে। Oh my God! I the Mona, Sheikh Kamara, Shamsi, Hassan Bia, Muji. Muji, jersey number three, the captain. Muji. Yes, foul. Foul free kick. Just বলটাকে কন্ট্রোল করেছিলেন, ওখানে ছিলেন হাসান মিয়া। আবারও জিহাদ, বল পেয়ে যাবেন শোয়েব। শোয়েব থেকে বল পেয়েছেন চার নম্বর জার্সি খেলোয়াড় মেহেদি, বাগেরহাটের সুপারস্টার। এবং ফাউল ফ্রি কিক অত্যন্তই হবে, কেন বলে দখলটা মেহেদির নিজেদের এলাকায়, সুতরাং যখন নিজেদের দখলে থাকে রেফারি তখন অ্যাডভান্টেজ দিয়ে থাকেন, যেমনটা কিছুক্ষণ আগে দিয়েছিলেন। একদমই equal management. Match official Rimon Babu Jahid. এবং হাসান ভিয়া, পাওয়ারফুল হাসান মিয়া শটটা নিয়েছিলেন, একেবারে বুলেট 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 শট, ক্রসবারের উপর চলে যায়। দর্শক বলছে রকেট শট, এতটা গতি তার শটে ছিল। বল যদি পোস্টে থাকতো ওই গোল হওয়ার মতো একটা সুবর্ণ সুযোগ ছিল। মেহেদি শামসি এনামুল বল পাবেন না এই মুহূর্তে। মোনা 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 ও মোনা!
শট নিয়েছিলেন মারা, ভালো হয়নি। শেখ কামাদা উদ্দেশ্যহীন ভাবে পাস। সরাসরি live broadcast Babul Hussain Facebook I D এবং শিরখাড়া নিউজ টোয়েন্টি ফোর। হাজার হাজার দর্শকের লাইভ দেখছে এই মুহূর্তে। বাবুল হুসাইন ফেসবুকে প্রায় তিনশোর মতো দর্শকরা লাইভ সম্প্রচার দেখছে এবং ফাটাফাটি লাইভ হচ্ছে। আমাদের ইশিকপুরের কর্ণধার মেহেদি লাইভ করে দিচ্ছে আমাকে, মেহেদিকে অসংখ্য ধন্যবাদ। এখন সোহাগ শ্রীনদী অ্যাডভান্টেজ, সোহাগ সোহাগ মেহেদি। বলটা যদি জিহাদকে দিতেন তাহলে আক্রমণটা পূর্ণতা পেত। জিহাদ কিন্তু হতাশ হয়েছেন। রেফারি রিবন মাহমুদ জারি যখন অ্যাডভান্টেজ দিয়েছিলেন, চমৎকার একটা সুযোগ তৈরি হয়েছিল ওই শ্রীনদী ফুটবল রাইডার্সের, বাট সুযোগটা কাজে লাগাতে পারেনি ওই মুহূর্তে তপু তপাদার। বাম প্রান্ত দিয়ে আক্রমণে এই মুহূর্তে পশ্চিম বাহাদুরপুর এনামুল ক্রসটা করেছিলেন, জাস্ট ওখানেই চমৎকার ডিফেন্স করেছে। কোন দর্শক মাঠে নামবেন না, একজন দর্শক না। এই কমিটির লোক দাঁড়ায় যান, কোন দর্শক যেন মাঠে প্রবেশ করতে না পারে। একজন ভাই টিম ম্যানেজার একজন নামবেন, টিম ম্যানেজার একজন, ভলান্টিয়ার সব দাঁড়ায় যান, শুধুমাত্র একজন মাঠে নামবেন টিম ম্যানেজার। এই ভলান্টিয়ার মাঠের বাইরে যান, বাইরে গিয়ে দায়িত্ব পালন করেন। ভলান্টিয়ার এই যে যে টিয়া কালারের শর্ট, ভলান্টিয়ার মাঠের বাইরে। ভাই ওই লোক কে ঢুকছে প্যান্ট পরা, উনি যদি টিম ম্যানেজার হয় তাহলে মাঠে থাকবে, এছাড়া না। শুধুমাত্র একজন ভাই শ্রীনদীর একজন মাঠে থাকবে।
ওই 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 দেখো মুদি পোলা পোলা লাগাই না, গ্যান্ডাম লাগাই গেল।
ভাই ওই লুঙ্গি পরা কে ঢুকছে, ভাই আর্জেন্টিনার জার্সিওয়ালা, ভাই ওনাকেও মাঠে বাইরে দিতে হবে। কমিটির লোক বাইরে যাবে মাঠে, ভাই কমিটির লোক মাঠে বাইরে থাকবে। ভাই ওই আর্জেন্টিনার জার্সি পরে ভাই আপনি বাইরে চলে আসেন, কোন লোক থাকতে পারবে না, মাঠ পুরো ফাঁকা থাকবে, কোন দর্শক মাঠে ঢুকবেন না। ভাই ওই পাশটা কারা ঢুকছেন, একজন পানি নিয়ে ঢোকেন, বাকি সবাই মাঠের বাইরে। মাসুদ ভাই, মাসুদ ভাই লোক বাইরে থাকবে সব, আপনি বলে যান। শ্রীনদীর একজন লোক থাকবে, শ্রীনদীর একজন, ভাই সব বাইরে যান। শ্রীনদীর একজন, পশ্চিম বাহাদুরপুরের একজন, বাকি সবাই মাঠের বাইরে। শ্রীনদীর অনেক লোক আমরা দেখতে পাচ্ছি। ভাই কমিটির লোক হয়েছে আর্জেন্টিনার জার্সি পরা লুঙ্গিওয়ালা ভাইকে, ওনারও বাইরে আসতে বলেন। এই ভলান্টিয়াররা বাইরে যান, ভলান্টিয়াররা বাইরে যান, ভলান্টিয়াররা বাইরে যান।
অপমান এই অপমান করে কেন?
মাঠে শুধু খেলোয়াড়রা থাকবে, ভলান্টিয়াররা বাইরে যান, কোন দর্শক ঢুকতে পারবেন না। মুরব্বী মুরব্বীরা মাঠে ঢুকবেন না, কোন মুরব্বীরা মাঠে ঢুকবেন না, সবাই মাঠের বাইরে থাকবে।
শালম ভাই না ভাই শালম, ওই শালম ভাই কি করো?
পুরো মাঠ আমরা পরিষ্কার দেখতে চাই অল টাইম।
আমি দর্শকদেরকে একটা কথাই বলতে চাই, যদি খেলা নির্ধারিত সময়ে শূন্য শূন্য থাকে তাহলে কোনো দর্শক মাঠে ঢুকতে পারবেন না, জাস্ট আপনার মাঠের বাইরে থাকবেন। ভাই, শ্রীনদীর খেলোয়াড় ব্যতীত বাকি এত লোক ভিতরে কেন? আমি এই কথাটা জানতে চাই, শ্রীনদীর লোক কেন এত ভিতরে? পশ্চিম বাহাদুরপুরের একজন লোক শুধু ওখানে রয়েছে, তাহলে শ্রীনদীর কেন লোক এত? ভাই প্লিজ বাইরে যান।
এ সাধু, এ সাধু,
একজন ভাই, একজন ছাড়া কেউ না। শ্রীনদী একজন থাকবে, শুধুমাত্র খেলোয়াড়রা মাঠের ভেতরে থাকবে, আর কেউ না। ভাই মাঠের মধ্যে দিয়ে কেউ।